শেষ চার কোপা আমেরিকার দুটোরই চ্যাম্পিয়ন চিলি আর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনার ম্যাচ, এর নাম কোপা আমেরিকা। এই ছবিটাই সম্ভবত অনেক বেশি নজর কেড়েছে আপনার। যেখানে যেমন হওয়া দরকার আর্জেন্টিনা ঠিক সেখানে তেমনই। যখন কোপা আমেরিকাতে খুব বেশি ফিজিক্যাল গেমের সামনে তাদের পড়তে হয় তখন তারা প্রয়োজন হলে এও করতে পারে। যখন ইউরোপিয়ান এলিট দলের সঙ্গে তাদের মোকাবেলা করতে হয় তখনও প্রয়োজনীয় যা ঝলক দেখানোর সেগুলো তাদের অ্যাটাকাররা, মিডফিল্ডাররা এবং ডিফেন্ডাররা দেখান বলেই তারা সম্ভবত বিশ্ব চ্যাম্পিয়ন। এবং আর্জেন্টিনার আরও একটা রূপ আমরা দেখলাম চিলির বিপক্ষে, যে যেই দলটা যেখানে যখন যেভাবে প্রয়োজন সেভাবেই লড়াই করতে জানে। কেন তারা বিশ্ব চ্যাম্পিয়ন, কেন তারা কোপা আমেরিকার চ্যাম্পিয়ন, সেটাই তারা আরও একবার দেখালো গ্রুপ স্টেজের ম্যাচে চিলিকে ৮৮ মিনিটের গোলে হারিয়ে দিয়ে। আর জসিন দেশের যদাচার নামে একটা প্রবাদ বাক্য আছে না, এই ছবিটা হচ্ছে তার একেবারে প্রাইম এক্সাম্পল। নিকোলাস গঞ্জালেজ তিনি পা ধরে রেখেছেন চিলির এক ফুটবলারের, কারণ তিনি তাকে যেতে দেবেন না। এইরকম ঘটনা পুরো ম্যাচে একটার পর একটা ঘটেছে এবং চিলি আর্জেন্টিনাকে মূলত আটকে রাখছিল ফিজিক্যাল গেম দিয়েই। ১-০ গোলে চিলিকে হারানো আর্জেন্টিনার এই ম্যাচে অনেক কিছুই হয়েছে, অনেক কিছু ঘটতে পারত, অনেক রেকর্ডেরও সাক্ষী হয়েছে এই ম্যাচ। যা আপনি দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, সব কিছুই ৫ পয়েন্টে। নাম্বার ১, ২-২ আর্জেন্টিনা এবং লাউতারো মার্তিনেজ। সবার আগে যে কাজটা করা দরকার, লাউতারো মার্তিনেজকে আমাদের পেছনে জায়গা মতো নিয়ে আসা দরকার। এই লাউতারো মার্তিনেজ আরও একবার বদলি হিসেবে নামলেন এবং বদলি হিসেবে নেমে গোল করলেন, আর্জেন্টিনাকে চিলের বিপক্ষে জিতিয়ে দিলেন। প্রথম ম্যাচে তিনি বদলি নেমেছিলেন ম্যাচে ৭৬ মিনিটের সময়, সেই ম্যাচেও তিনি ৮৮ মিনিটে গোল করেছিলেন। এবং এই দিনও চিলির বিপক্ষে যখন মনে হচ্ছিল ম্যাচটা হয়তো আর্জেন্টিনা জিততে পারবে না, হয়তো শেষ পর্যন্ত ড্র হয়ে যাবে, সেরকম একটা জায়গা থেকে তিনি গোল করলেন। ২-২ হলো লাউতারো মার্তিনেজের, দুবারই তিনি সুপার সাব। অথচ এই লাউতারো মার্তিনেজ ২০২২-এর সেপ্টেম্বর মাস থেকে ২০২৪-এর মার্চ পর্যন্ত আন্তর্জাতিক কোনো ম্যাচে কোনো রকম গোলই করতে পারছিলেন না। অথচ কোপা আমেরিকায় যখন আরও একটা ক্রাঞ্চ ম্যাচ আর্জেন্টিনার সামনে, যখন ইউলিয়ান আলভারেজকে দিয়ে কাজ হচ্ছে না, লিওনেল মেসির শট বার পোস্টে লাগছে, গঞ্জালেজের শট বার পোস্টে লেগে ফেরত আসছে, ক্লদিও ব্রাভো বাধা হয়ে দাঁড়াচ্ছেন বারবার, সেই সময় একটা কর্নার কিক থেকে লাউতারো মার্তিনেজ গোলটা করলেন। তার আগে অবশ্য আরেক মার্তিনেজ, লিসান্দ্রো মার্তিনেজ, তার খানিকটা হয়তো তাতে অবদান আছে, ক্লদিও ব্রাভো ঠেকিয়ে দিয়েছিলেন একদম জায়গা মতো লাউতারো মার্তিনেজ ছিলেন এবং তিনি আর্জেন্টিনার গোলটা করলেন।
আর্জেন্টিনা সম্ভবত এই কারণেই এই ধরনের টুর্নামেন্টে এখন নিয়মিত ভালো করছে। যখন একটা দলের সেটকে দিয়ে কাজ হচ্ছে না, পরের সেটে যারা নামছেন তারা আর্জেন্টিনার জন্য, আর্জেন্টিনার হয়ে গেম চেঞ্জারের ভূমিকায় অনেক সময় অবতীর্ণ হচ্ছেন, যেমনটা হলেন লাউতারো মার্তিনেজ। নাম্বার 2, সেই মেসি এই মেসি। চলুন আমরা একটু ফিরে যাই 2016 সালে 27 জুন, আজ তো 26 জুন, 27 জুন 2016, ঠিক এই স্টেডিয়াম, মেটলাইফ স্টেডিয়াম, যেখানে এই ম্যাচটা হয়েছে আর্জেন্টিনা এবং চিলির, সেই ম্যাচে গোল শূন্য থাকার পর এক্সট্রা টাইমে খেলা গড়ালো, সেখানেও দুই দলকে আলাদা করা গেল না। এরপর খেলা গড়ালো টাই ব্রেকারে, বলছি কোপা আমেরিকা 2016-র ফাইনালের কথা। এবং এরপর লিওনেল মেসি অবসরের ঘোষণা দিয়েছিলেন, যেটা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিল। সম্ভবত ওটাই ছিল লিওনেল মেসির ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এই এত বছর পর, একেবারে গুণে বললে ঠিক 8 বছর পর এই আর্জেন্টিনা, এই লিওনেল মেসি আর সেই আর্জেন্টিনা, সেই লিওনেল মেসির ভেতরে কতখানি ফারাক। 2016-র ওই ফাইনাল আর এই এখন 2024-এর এই ম্যাচ, দুই দলের যে স্টার্টিং 11 ছিল তাতে সব মিলিয়ে 5 জন ফুটবলার ছিলেন ওই ফাইনাল খেলা, যার ভেতরে 4 জনই ছিলেন চিলের, Alexis Sanchez, Claudio Bravo, Isla এবং ভার্গাস, আর একজনই ছিলেন আর্জেন্টিনার লিওনেল মেসি। এখনো পর্যন্ত 37-এ পা দিয়েছেন তিনি। লিওনেল মেসি প্রচণ্ডভাবে প্রাসঙ্গিক এবং এখনও তিনি গেম চেঞ্জার। ফার্স্ট হাফে একটা শট নিয়েছিলেন তিনি, সেটা বার পোস্টে লেগে ফেরত না আসলে হয়তো আর্জেন্টিনা আরও আগেই এগিয়ে যেতে পারত। একটা জায়গায় তার ইনজুরি নিয়েও শঙ্কা জেগেছিল। ম্যাচের একটা ফার্স্ট হাফের একটা বিরতিতে তিনি সাইড লাইনে গিয়ে সেবাও নিয়েছেন এবং ওই সময় সম্ভবত অনেক আর্জেন্টাইন ফ্যান একটু চিন্তিতও হয়ে পড়েছিলেন। ম্যাচ শেষে যদিও এখনও পর্যন্ত লিওনেল স্কালোনি ওই ইনজুরি বা এরকম কিছু নিয়ে কোনো কিছু পরিষ্কারভাবে জানাননি, তবে যতটুকু বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে যে লিওনেল মেসি একটু অসুস্থতায় ভুগছিলেন, যে কারণে হয়তো তাকে ওই জায়গায় গিয়ে আলাদা করে শুশ্রূষা নিতে হয়েছে। যে গোলটা আর্জেন্টিনা পেয়েছে তাতেও মেসির খানিকটা অবদান আছে। কি করে অবদান থাকলো? কর্নার কিকটা মেসি নিয়েছিলেন ঠিকই, কিন্তু তার আগে লিওনেল মেসি যে কর্নার কিকটা নিয়েছিলেন, মানে back to back corner kick ছিল 87 মিনিটে। প্রথম কর্নার কিকটায় লিওনেল মেসি ট্রাই করেছিলেন অলিম্পিক গোল, মানে কর্নার কিক থেকে সরাসরি জালের ভেতরে তিনি বল ঢোকাতে চেয়েছিলেন, কিন্তু ক্লদিও ব্রাভো সেটা ঠেকিয়ে দিয়েছিলেন দারুণ দক্ষতায়। সে কারণেই ফিরতি কর্নার কিকটা আর্জেন্টিনা পেয়ে গিয়েছিল এবং সেখান থেকেই পরে গিয়ে লাউতারো মার্তিনেজ গোল করেছেন। ম্যাচের বিভিন্ন সময়ে লিওনেল মেসিকে আমরা দেখেছি রেফারির সঙ্গে তিনি কথোপকথন চালিয়ে যাচ্ছেন, দলের পক্ষ থেকে যা যা যুক্তিতর্ক ওই জায়গায় উপস্থাপন করা দরকার সব কিছু করছিলেন যাতে ম্যাচটা সব কিছুই তাদের পক্ষে থাকে। আর 2016-র লিওনেল মেসিতে আপনি ফেরত যান, সেই সময় যেমন লিওনেল মেসিকে আপনি দেখেছেন আর এখন যে লিওনেল মেসিকে দেখছেন তার ভেতরে বিস্তর বিস্তর ফারাক। এই মেসি নেতা হয়ে গেছেন বহু আগেই, 2019 থেকে আপনি পরিষ্কারভাবে বলতে পারেন। এবং এই কোপা আমেরিকাগুলো আর্জেন্টিনা এবং লিওনেল মেসির জন্য ক্যারিয়ার ডিফাইনিং। আপনি বলতে পারেন যে বিশ্বকাপ দিয়েই তাকে ডিফাইন করা হচ্ছে, কিন্তু লিওনেল মেসি আদতে নিজের ভেতরে যত পরিবর্তন এনেছেন তার সবগুলোই কোনো না কোনো কোপা আমেরিকায়, যেটা হয়তো ভালোর দিক থেকে হতে পারে, মন্দের দিক থেকেও হতে পারে। এই 2024-এ এসে চিলিকে হারিয়ে আর্জেন্টিনা আর লিওনেল মেসি ফিরে গেল ওই 8 বছর আগে, যেখান থেকে তাদের ব্যর্থতার 16 কলা পূর্ণ হয়েছিল। আর এই 8 বছর পরে এসে 2024-এ চিলিকে আর্জেন্টিনা যখন হারালো, তখন তারা বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা আমেরিকারও champion. Number 3, the defending duo. এই কদিন আপনি আর্জেন্টিনার ডিফেন্সে কাকে দেখছেন? দুজনকে একদম স্থায়ীভাবেই বোধহয় দেখছেন। একজন ক্রিস্টিয়ান রোমেরো, তিনি তো খেলছেন বহুদিন ধরেই, আরেকজন লিসান্দ্রো মার্তিনেজ। এবং এর আগে আমরা নিকোলাস ওতামেন্দিকে বহুদিন ধরে আর্জেন্টিনায় দেখেছি, রোমেরোর সঙ্গে তিনি জুটি বাঁধতেন, এখন রোমেরো জুটি বাঁধছেন ম্যানচেস্টার ইউনাইটেডের সেন্টার ব্যাক লিসান্দ্রো মার্তিনেজের সঙ্গে। এবং আরও একটা ম্যাচ এই ডুও ক্লিন শিট রেখেই পার করলেন। 2024-এ তিনটা ম্যাচ এই দুই ডিফেন্ডার একসঙ্গে খেলেছেন এবং তিনটা ম্যাচেই তারা শেষ পর্যন্ত ক্লিন শিট রাখতে পেরেছেন। স্পেশালি এদের ভেতরে আলাদা করে আলো কাটছেন লিসান্দ্রো মার্তিনেজ। তিনি শুধুমাত্র ডিফেন্ডিংয়ের কাজটা যে করছেন তাও না, তিনি ফরওয়ার্ড পাস যেগুলো খেলছেন সেগুলো আর্জেন্টিনাকে যথেষ্ট সাহায্য করছে। সব মিলিয়ে 91 বার বলে টাচ করেছেন চিলির বিপক্ষে লিসান্দ্রো মার্তিনেজ। তার ভেতরে 11টাই ছিল ফরওয়ার্ড পাস অথবা অ্যাটাকিং থার্ডে, যেটা আর্জেন্টিনাকে আক্রমণে অনেকখানি সাহায্য করেছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আর্জেন্টিনার এই সেন্টার ব্যাকদেরকে এখনো পর্যন্ত বড় কোনো পরীক্ষার মুখোমুখি হতে হয়নি কানাডা এবং একই সঙ্গে চিলির বিপক্ষে ম্যাচে, কিন্তু যখন তাদের পরীক্ষায় পড়তে হবে তার আগে যত ধরনের ড্রেস রিহার্সেল সম্ভব সবকিছুই শতভাগভাবে ঠিকঠাক করে যাচ্ছেন এই ডিফেন্ডিং ডুও। দেখা যাক এই দুজন আসলেই আর্জেন্টিনার ভবিষ্যৎ হয়ে যান কিনা। রোমেরো তো বহুদিন ধরেই খেলছেন, লিসান্দ্রো মার্তিনেজও বিশ্বকাপে বড় প্রভাব রেখেছিলেন, কিন্তু কথা হচ্ছে যে তাদের স্থায়িত্ব কতদিন হয়। যেভাবে ওতামেন্দি এবং রোমেরো একসঙ্গে জুটি গড়েছিলেন, ওই একই জায়গায় লিসান্দ্রো এবং রোমেরো যারা প্রিমিয়ার লিগের ডুও, তারা আর্জেন্টিনাকে নতুন করে এই ডিফেন্ডিংয়ে আরও বেশি স্বস্তি দিতে পারে কিনা। Number 4, Bravo. Bravo 41 বছর বয়স পেরিয়ে গেছে ক্লদিও ব্রাভোর, এবং এই যে চিলির বিপক্ষে আর্জেন্টিনা খেললো, এই ম্যাচের ম্যান অফ the ম্যাচকে কোনো গোল স্কোরার নয়, এই ম্যাচের man of the match Claudio Bravo, যিনি সাবেক কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, 2015-16-তে কোপা আমেরিকা জিতেছেন তিনি চিলির হয়ে। দুটোরই টাই ব্রেকারে তার বড় অবদান আছে। একটা সময় বার্সেলোনায় খেলেছেন, ম্যানচেস্টার সিটিতে খেলেছেন, ক্যারিয়ারের সোনালি সময় হয়তো তিনি পার করে এসেছেন, কিন্তু এই 41 বছর বয়সেও তিনি যে আসলে আগের জায়গাতেই আছেন, স্পেশালি এই ধরনের ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে, কন্টিনেন্টাল টুর্নামেন্টে, সেটাই ক্লদিও ব্রাভো প্রমাণ করলেন আরও একবার আর্জেন্টিনার সঙ্গে। 2011 সাল থেকে 2024 পর্যন্ত যতগুলো কোপা আমেরিকা হয়েছে, চিলির হয়ে কোনো গোলকিপার কোনো একটা ম্যাচে সর্বোচ্চ 4টা সেভ করতে পেরেছিলেন এর আগ পর্যন্ত। এই এক আর্জেন্টিনার বিপক্ষে ক্লদিও ব্রাভো সেই সংখ্যাটাকে ডাবল করে নিয়েছেন। সব মিলিয়ে মোট 8টা সেভ এই ব্রাভো করেছেন। আর্জেন্টিনার জন্য ম্যাচটাকে শেষ পর্যন্ত তিনি কঠিন বানিয়ে ছেড়েছিলেন এবং ম্যাচ থেকে একটা পয়েন্টও তার দল প্রায় আদায় করে নিচ্ছিল, যদিও শেষ মুহূর্তে ওই মার্তিনেজের গোলে হৃদয়টা ভঙ্গ হয়েছে চিলির। কিন্তু ক্লদিও ব্রাভোর পারফরমেন্সটা কেউ ভুলে যাননি। ম্যাচ শেষে ম্যান অফ the match খুবই যৌক্তিকভাবে এই ক্লদিও ব্রাভোকেই দেওয়া হয়েছে। নাম্বার 5, এরপরে আর্জেন্টিনার কি পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা সবার ওপরে, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যদি শেষ করতে হয় আর্জেন্টিনাকে, আর একটা পয়েন্ট শেষ ম্যাচে পেলেই হবে। পেরুর বিপক্ষে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ, সেই ম্যাচটা আপনি সরাসরি দেখছেন টি স্পোর্টসে। ওই ম্যাচে চাওয়া পাওয়ার তেমন কিছু আর্জেন্টিনার নাই, তবে যে ব্যাপারটা এখনো পর্যন্ত আমরা পরিষ্কার নই যে আর্জেন্টিনার পরের রাউন্ডে অর্থাৎ কোয়ার্টার ফাইনালে কার বিপক্ষে তাদের খেলতে হবে। গ্রুপ বি এর রানার্স আপের সঙ্গে যদি তারা চ্যাম্পিয়ন হয় এই গ্রুপ থেকে, তাহলে গ্রুপ বি এর রানার্স আপের সঙ্গে আর্জেন্টিনার খেলা পড়বে। আর যদি আর্জেন্টিনা রানার্স আপ হয়, যেটা সম্ভাবনা আপাত দৃষ্টিতে খুব কমই মনে হচ্ছে, তাহলে গ্রুপ এর চ্যাম্পিয়নের সঙ্গে খেলতে হবে তাদের। এবং আজ যখন আমরা কথা বলছি তখন পর্যন্ত ওই গ্রুপ বি এ মাত্র একটা করেই ম্যাচ হয়েছে। এরপরে ভেনেজুয়েলা, মেক্সিকো তারা 1 এবং 2 নম্বর জায়গাতে রয়েছে। ওই গ্রুপে আরেকটা দল একুয়েডর এবং শেষ দলটার নাম জ্যামাইকা। দেখা যাক আর্জেন্টিনা শেষ পর্যন্ত কোয়ার্টার ফাইনালে কাকে পায়। আর্জেন্টিনার এই ম্যাচের পারফরমেন্সে আপনি অনেক কিছু নিয়ে কথা বলতে পারেন। এনজো ফার্নান্দেজ স্টার্ট করেছিলেন, ডিমারিয়া পরে নেমেছেন, যেহেতু আর্জেন্টিনার জয় দরকার ছিল। আলাদা করে আপনি কথা বলতে পারেন রদ্রিগো দে পলকে নিয়ে, যাকে নিয়ে কথা বলা সবসময় বোধহয় প্রাসঙ্গিক, স্পেশালি ওই ধরনের ম্যাচে যে ম্যাচে এই ধরনের দৃশ্য দেখা যায়। আপনি আমাকে সব কিছু কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই ছিল আমার এই ম্যাচ থেকে 5টা পয়েন্ট যেগুলো আমার কাছে মনে হয়েছে একটু হলেও আলাদা। আর্জেন্টিনা এবং চিলি ম্যাচ নিয়ে আপনার ভাবনা জানার অপেক্ষায় থাকলাম কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.